ফরিদপুরে গেরদা ইউনিয়নের পশ্চিম কাপুরা গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে সেকেন্ড মাতুব্বর নামের এক ব্যক্তিকে কুপিয়ে মারাত্মকভাবে আহত করেছে সন্ত্রাসীরা। শুক্রবার বেলা ১টার দিকে এ ঘটনাটি ঘটে। মারাত্মক আহত অবস্থায় সেকেন্ড মাতুব্বরকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুনরায় সন্ত্রাসী হামলার ভয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে পরিবারটি। অভিযোগে জানা গেছে, গেরদা ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুল জব্বার শেখের সাথে জমি নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল প্রতিবেশী লিটু শিকদার, রাজু শিকদার গংদের। শুক্রবার দুপুরে জব্বার শেখ, সেকেন্ড মাতুব্বর সহ পরিবারের কয়েক সদস্য স্থানীয় মসজিদে জুম্মার নামাজ পড়তে যাবার সময় তাদের উপর রামদা, স্যান্দা, লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় লিটু শিকদার, রাজু শিকদার সহ আরও কয়েকজন। হামলাকারীরা ধাওয়া দিলে সকলে আত্মরক্ষার্থে স্থানীয় প্রতিবেশীদের বিভিন্ন বাড়িতে ঢুকে পড়ে। এ সময় এসকেন প্রামাণিকের ঘরে লুকিয়ে থাকেন সেকেন্ড মাতুব্বর। পরবর্তীতে হামলাকারীরা এসকেন প্রামাণিকের ঘরের দরজা ভেঙে সেকেন্ড মাতুব্বরকে কুপিয়ে মারাত্মকভাবে আহত করে। এ ঘটনার পর চরম নিরাপত্তাহীনতায় ভুগছে কয়েকটি পরিবারের সদস্যরা।
লিটু শিকদার এবং ভোলা শিকদার, এদের সাথে আমাদের পূর্বে থেকেই জমি জমা নিয়ে একটা বিরোধ চলতেছিল, এমনকি একটা মামলাও আছে কোর্টে এখনও। তবে আজকে আমরা ওই ইসে যাইতেছি মসজিদে নামাজ পড়ার জন্য, আমরা সবাই যাইতেছি, ওরা ওদের বাড়ির সামনে দিয়ে আমাদের যাইতে হয়। বাড়ির সামনে দিয়ে যখন যাইতেছি, ওরা বাড়ির থেকে দুই ভাই মিলে রামদা নিয়ে এসে আমাদেরকে ধাওয়া দেয়। ধাওয়া দিলে পরে আমরা পার্শ্ববর্তী বাড়িতে আশ্রয় নেই এবং ওই পার্শ্ববর্তী বাড়ির এক ঘরের মধ্যে যাইয়া তার দরজা ভাঙ্গা আমার ভাই সেকেন্ড শেখকে মানে ভীষণভাবে কোবায়।
আজ নামাজের টাইমে আমার ভাইস্তে, তারপরে আমার স্বামী, আমার দেবরেরা মসজিদে নামাজে যাইতেছে, তখন ভোলা নিটু ওরা রামদাও নিয়ে ওনাকে দাবার দেয়। দাবার দিলে পরে ওনারা দিশেহারা হয়ে পাশের বাড়ি যায় পলায়। পলাইলে পরে ছেলেমেয়েরা চতুর্দিক দৌড়াদৌড়ি করে চলে যায়। ওরা দুই মুরব্বী এক ঘরে যায় পলায়, পলাইলে পরে ওই ঘরের দরজা ভাঙ্গে একজনে যায় খুবই আহত করে।
আমার চাচা শ্বশুর ও আমার শ্বশুর আজকে নামাজে যাইতেছিল জুম্মার নামাজ পড়তে। তখন লিটু ও ভোলা শিকদার ওরা দুইজন দুইটা হাতে রামদাও নিয়ে আসছে। আইসে আমার শ্বশুরদের দাবড় দিছে, সাথে কয়েকটা পোলাপানও ছিল। ওরা কিছু পোলাপান দৌড়ে বাসায় আসছে। আমার শ্বশুর এক ঘরে গেছে আর আমার চাচা শ্বশুর আর একটা ঘরে গেছে। যেই ঘরের মধ্যে গেছে ওরা সেই ঘরের দরজা ভাঙ্গে আমার চাচা শ্বশুরে কোবাইছে। তারপরে হইতেছে আমাদের বাসার আমার শাশুড়িও আগাই গেছে ওই দিক, আমার শাশুড়িরেও রামদাও দিয়ে কোবাইছে। আমরা এর বিচার চাই।
আমরা মনে করেন যে যেভাবে বেজা জঞ্জাল মানে ওরা করে আমার সাথে, দিনের বেলা এসে আমাকে হামতাম করে বা আমাকে বাড়ির পাড়া এসে মারাধরি করে, আমাকে পোলাপান স্কুলে যেতে পারে না, বিটারা মসজিদে যেতে পারে না, আমাকে মনে করেন পোলাপান সব থায় বাইরে, আমাকে কেউ বাড়ি নাই, আমরা হলো সব মহিলারা বাড়ি, আমরা দোকান পাশায় যাবার পারি না, আমাকে ভিতরে সবসময় আতঙ্ক ভয় থাকে। আমরা বাড়ি থাকলেও দিনের বেলাও ঘর আটকায় রাখি যে ওরা না বাড়ি পাড়াইছে আবার মারাধরি করলো।
না গোসল করে যাইতেছে বৈশাখ রাস্তা দিয়ে নামাজ পড়ে গেলে পরে নিতন শিকদার বোর আছে, নিতন শিকদার বলে বোলা শিকদার রাস্তা এর মধ্যে আমার দেখে নিতন শিকদার বউ কইতেছে ওই যে আসতেছে। নিতন শিকদার দাম দাও 3.5 হাত একটা গোলার হাতে। তারপরে হলো ওইরা দানিশ শিকদারের সাথে দানিশ শিকদার বোরাতে নাতি হাতে নাম দাও আইসা দাম দিলে পরে আমার আমি এক ঘরে পলাইছি, পলাইছি ঘরের মধ্যে দিকে আমার বাইকে বাইকে নাস্তার ফান্দি দুই ঘরে ফান্দি আসতেছে এসখানে ঘরে চালা দিয়ে পরে তখন আসার সাথে আমার কোপ দিয়ে বেরিয়েছে, কোপটা দাঁড়িয়ে দিয়েছি আমার বাবা পেছা লাগাইছে, কোপ হাত দিয়ে কেটে গেছে, ভেঙে গেছে। আরে তারপরে বুলাই সবার ডাইন পায়ে লাগাইছে।